ময়মনসিংহে আলহামদুলিল্লাহ কাল রাতের বেলাতেই স্বস্তির বৃষ্টি মানে রহমতের বৃষ্টি এসেছে। রাতের রান্নাবান্না মোটামুটি সব করাই ছিল, না হলে রাতেই খিচুড়ি খেতাম। সকালবেলাও দেখি বৃষ্টি বৃষ্টি ভাব, আর কালকের মাংসের তরকারি বেঁচে গিয়েছিল, তো তাই ভাবলাম যে একটু খিচুড়ি না করলেই না।
তথা
সেই কাজ চট করে খিচুড়ি বানিয়ে নিলাম। আর খাসির মাংসের সাথে খিচুড়ি কম্বিনেশন, সাথে সালাদ আর লেবু।
সকালের নাস্তা খেতে খেতে মনে হচ্ছিল যে আজ শুক্রবার, কিন্তু না, আজ কিন্তু রবিবার।
মাঝে মাঝে আমাকে খাবার ফিল করিয়ে দেয় যে শুক্রবার বা ঈদের দিন, কারণ আমি খেতে পছন্দ করি। কাল রাতের বেলা এই ঝড় বৃষ্টির মধ্যেই রাত এগারোটায়
এত বড় একটা কাতল মাছ এনে, সাথে ছিল আমার পছন্দের নদীর গুঁড়ো মাছ। এক কথায় বলতে সবগুলোই আমার পছন্দের মাছ। আসলে আমি এই টাইপের দেশি মাছ অনেক পছন্দ করি। আর এই যে আমার তাকরিমও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিল। কাতল মাছটা কিন্তু মোটামুটি অনেক বড় ছিল, তো এগুলা খালাকে দিয়ে প্রসেস করালাম।
আমি
একদমই মাছ কাটতে পারি না। ঘরে যে হেল্পিং হ্যান্ড, মানে আমি খালা ডাকি তাকে, সে অনেক ভালো মাছ করতে পারে। এই সবগুলা মাছ একবারে এক নিমিষেই কেটে ফেলেছে। আর এই মাসের মাছের চিন্তা একদম চলে গেছে, শুধু একটু ইলিশ মাছ আনার বাদকে এই মাছের ঝামেলায় আপনাদের সাথে আমার রান্নার পুরো ব্লগটাই শেয়ার করতে পারিনি।
আর।
তো বিকালবেলা আজকে নুডলস গরম করে নিলাম, কালকে একবারে রান্না করে রেখেছিলাম, তো ওই বিফ নুডলসটাই আজকে একটু গরম করে খেয়েছি। বাবুকে নিয়ে প্রত্যেকদিন আলাদা আলাদা নাস্তা বানানো একবার অনেক টাফ একটা কাজ। সেমাই আর নুডলস দুইটাই অনেকটা করে থেকে গিয়েছিল, আসলে অনেকগুলাই রান্না করেছিলাম যেন একটু রেখে রেখে খেতে পারি। আমার মতো কারা কারা এরকম কিশমিশ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু কিশমিশ সেমাইয়ের মধ্যে বা কোনো কিছুতেই ভালো লাগে।